আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে কুয়েতে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা যাচ্ছে, অপরদিকে আবার দিনারের রেটটা আগের থেকে অনেকটা নিম্নমুখী হয়ে গেছে। প্রতিদিনই কিন্তু টাকার রেট, স্বর্ণের রেট আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার ছয়শত একানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার তিনশত পঁচিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার একশত তিরিশ পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার পাঁচশত চল্লিশ পয়সা। এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বাড়তে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশো বিরানব্বই টাকা উনানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা উনাশি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।